নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। তার সাথে এটাই বলবো, যতটা পারবে জেনারেল রিডিং তো খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু নিও, যেটা মিলবে না সেটুকু ছেড়ে দিও। জোর করে কিছু নিজের সাথে ফিট করো না, যেটা তোমাদের পরিবেশ পরিস্থিতির সঙ্গে মিলছে নেবে, কিছু তোমার সাথে, কিছু তার সাথে, কিছু দুজনের সাথে মিলবে। তো চলো এখান থেকে সাতটা কার্ড নেবো আর দেখে নেবো যে আজকে বিশেষ দিনে তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে। তো চলো দেখে নিই যে তোমার পার্টনার তোমার জন্য কি ভাবছে আজকে, আজ সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমার জন্য। সাতটা কার্ড নিয়ে দেখে নেবো। প্লিজ পজিটিভ থাকো। সাপোর্ট করতে করতে একটাই কথা বলবো, যারা ম্যানিফেস্টেশন করছো, যে টেকনিকই করো না কেন, থ্রি সিক্স নাইন করো, ওয়াটার ম্যানিফেস্টেশন করো, যাই করো না কেন, এই যে মনে প্রশ্ন রেখেছো যে কবে হবে, তার মানে একটা প্রশ্ন তার সাথে জুড়ে আছে, সেটা হচ্ছে হচ্ছে না কেন। তো প্লিজ সেটা বন্ধ করে দাও। ম্যানিফেস্টেশন করার কিছু রুলস আছে। ফার্স্ট রুল হচ্ছে বিশ্বাস করতে হবে, তোমার কোথাও একটা সমর্পণ করতে হবে। সমর্পণ করার মানে তোমার কোনো মনে প্রশ্ন রাখলে হবে না, করছি হচ্ছে না কারণ তুমি যদি রোজ দিন গুনো, সেই কাজ তোমার কি করে হবে? তুমি তো সেই একই জায়গায় একই এনার্জিতে আটকে আছো তোমারই অজান্তে। তো সেখান থেকে তোমাকে আগে বেরোতে হবে যে আমি ম্যানিফেস্টেশন করছি, তুমি তোমার কাজও করছো, আরো নানা রকম যা কাজ আছে সেগুলো করছো, পার্টনারে ভালো চাইছো, ম্যানিফেস্টেশনও করছো, ব্যাস। এরপর ডিভাইনের ওপর তোমাকে বিশ্বাস রাখতে হবে, সে তোমায় ঠিক সময় ঠিক জিনিসটা দেবে। কিন্তু ম্যানিফেস্টেশন করে নিয়ে তুমি কন্টিনিউ অপেক্ষা করো যে আজকে করলাম আজকে হয়ে গেল, এই তো আমি এতদিন করলাম, হাত গুনে ফেললাম যে পাঁচ দিন কি দশ দিন, এরম ভাবে এগুলো করো না। তাহলে কি করছো, এক ধাপ এগোচ্ছ, এক ধাপ পেছোচ্ছ, তাই জন্য মধ্যিখানে দাঁড়িয়ে আছো। তো সেখান থেকে আগে দেখো যে তুমি যেটা ম্যানিফেস্টেশন করছো বা ম্যানিফেস্ট করছো সেটাকে খুব ভালো করে আগে পজিটিভিটি দাও, শুধুমাত্রই পজিটিভিটি দাও। সেটা কবে হবে থেকেও বড় কথা, তুমি তোমার সবটুকু দিয়ে সেখানে এফোর্ট দিচ্ছ, সেটাকে বড় করে দেখো। তার সাথে তুমি তোমার কাজ করো, অন্যান্য সব কাজ করো, পার্টনারেরও ভালো চাও, যতভাবে ভালো ভাবো, ঠিক আছে? ভালো ভাবনাটা ভীষণ দরকার। আমি কমেন্টের প্রশ্নগুলো কেন এরম ভাবে উত্তর দিই, সবসময় আমার মনে হয় যে একজনের একটা প্রশ্ন দশ জনের প্রশ্ন হতেই পারে মনে, তো সেখানে যদি উত্তরটা বলে দিই তাহলে সবার ক্ষেত্রেই হয়তো কাজে লেগে যাবে, কারোর হয়তো এরকম প্রশ্ন মনে আছে, তো সেই জন্যই বলে দিই। ম্যানিফেস্ট করো খুব ভালো, কিন্তু ম্যানিফেস্ট করে দিন গুনো না, ম্যানিফেস্ট করে সেটার জন্য আশা করে বসতে থেকো না। তুমি যতক্ষণ না ডিভাইনকে সেটা সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছ, ডিভাইন সেটার ওপর কাজ করবে না, ঠিক আছে? চলো দেখিনি সন্ধ্যাবেলা সে কি ভাবছে।
এখানে তোমার পার্টনারের ইন্টুইশন পাওয়ার খুব হাই, ঠিক আছে? এখানে তোমরা একে অপরকে মিরর করছো। এখানে এরকমও কেউ আছে যে ম্যানিফেস্ট করছো, ম্যানিফেস্টেশনে কথা বলতে বলতে সাফেল করলাম, কার্ড সেরকমই এলো। দেখো, দেখতে পাচ্ছ দুটো চাঁদ, তো দুটো চাঁদ মানে একটা, এটা যে স্বাভাবিক নয় সেটা বোঝা যাচ্ছে। তো তোমাদের সম্পর্কে অনেক কিছুই আছে যা একটু স্পিরিচুয়াল, যা একটু মিস্টেরিয়াস, যেটা সব সম্পর্কের সঙ্গে তোমরা মিল পাবে না। বিড়াল আছে মানে বুঝতেই পারছো কেতুর প্রভাব খুব আছে, ইন্টুইশন পাওয়ার খুব হাই, কেউ অনেক কিছু বুঝতে পারো, কারোর প্রচুর স্পিরিচুয়ালিটির প্রতি টান বা জ্ঞান, কেউ হয়তো ব্লেসিং পেয়েছো এরকমও আছো। মোট কথা এখানে কিছু তোমরা যে সম্পর্কের মধ্যে আছো, সম্পর্কটা খুব ভালো সম্পর্ক, কোনো পজিটিভ সম্পর্ক তো বটেই, কিন্তু এই সম্পর্কের মধ্যে কিন্তু একটু মিস্টেরিয়াস আছে এবং একটু স্পিরিচুয়ালিটি ব্যাপার স্যাপারও আছে। হয়তো সবার ক্ষেত্রে হবে না, কিন্তু অনেকের ক্ষেত্রেই আছে। তো ডেস্টাইন যদি তোমাদের কিছু ঠিক করে দিয়েই থাকে যেটা তোমার ডেস্টাইন, চলো ডেস্টাইন কোনো কানেকশন পেয়েছো, তো সেখানে তোমার কাজ হচ্ছে সঠিকভাবে হাঁটা। এখানে কারোর কেতু খুব স্ট্রং, এখানে কারোর উপর কেতুর প্রভাব খুব বেশি, ঠিক আছে? এবং তোমরা কিছু এমন আহ এখানে আছো যে ম্যানিফেস্ট করছো বা কোনো স্পেল ওয়ার্ক করছো, সেটা কিন্তু ভালোর জন্যই করছো আর সেটা হচ্ছে, কিন্তু এখানে তোমরা বুঝতেই পারছো কোনো স্পিরিচুয়ালিটি ব্যাপার আছে। তো যে সময়টা তোমাদের লাগবে সেই সময়টা তোমাদের দিতে হবে। এগুলো তোমরা সাধারণভাবে দেখো, শরীরে যদি কোথাও ক্ষত হয়, ক্ষতটা শুকোতে যে সময়টা লাগবে সেই সময়টা সে নেবে, ভেতর থেকে সবটা শুকোতে। আমরা উপর থেকে ওষুধ দিতে পারি, তার ট্রিটমেন্ট করতে পারি এবং করিও, যে তাও তাড়াতাড়ি সেটা হয়, তবু কিন্তু সে সেই সময়টা নেবেই যতটা তার দরকার হিল হওয়ার জন্য। তো তোমাদের সম্পর্ক ড্যামেজ কতটা, তোমরা কতটা দুজনে মিলে ইনভলভ সেটাও দেখতে হবে। দুজনে ইনভলভ হলে সম্পর্ক সমস্যার সমাধান তাড়াতাড়ি হয়, এগোয় তাড়াতাড়ি। একজন ইনভলভ হলে সেই সমস্যা আরো বেড়ে যায় বা অনেকটা সময় লাগে। একটা সাইকেল নিয়ে যদি বেরোয় কোনো মানুষ, সাইকেলটা দুটো চাকা যখন ঘুরছে সে অনেক জায়গায় যেতে পারবে। সাইকেলে যদি একটা চাকা আটকে গিয়ে থাকে যে না চলে, তাহলে কি সেই সাইকেলটা চালিয়ে চালিয়ে ঘুরতে পারবে না? তখন সেই সাইকেলটাকে তাকে বহন করতে হবে, এবং তার ভার প্লাস সাইকেলকে টেনে টেনে নিয়ে যেতে হবে। তো ঠিক সম্পর্কও তাই, দুজনে চালালে যতটা স্মুথলি চলে, একজন চালালে ততটাই সমস্যা হয়। এখানে দেখো তোমার পার্টনার সন্ধ্যেবেলা তোমায় নিয়ে যদি ভাবে, তো তুমি খুব, তোমার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে, না তোমার মধ্যে না তোমার পার্টনারের মধ্যে, এটা তোমরা কেউ একজন ভাবো বা দুজনেই ভাবো একে অপরকে।
তো এখানে কারোর তো আছে যার একটা নিজস্ব জায়গা সে নিজে খেটে তৈরি করেছে। তবে এই মানুষের ব্যক্তিত্ব খুব ভালো, ঠিক আছে, একটু মাদারলি ভাইবস আছে এবং সিংহাসন থাকা সত্ত্বেও সে কিন্তু সবার কথা ভাবে। তাকে যেমন একটা দায়িত্ব দিয়ে তো সিংহাসনে বসানো হয়, তো সে সেটা অপব্যবহার করে না। সেখান থেকে তোমার পার্টনার তোমাকে দেখে যে তুমি খুব দায়িত্ববান, তুমি অনেক কিছু দায়িত্ব নিয়ে করো, অনেক অনেক দায়িত্ব তোমার ওপর, তুমি অনেক কিছু তোমার অভিজ্ঞতাও হয়েছে জীবনে, তুমি মানুষকে জন্য তোমার হেল্পফুল, তোমার নেচার, তোমার কাছে যেমন ক্ষমতাও আছে, পাওয়ার পজিশনও আছে, তেমন তুমি সেটাকে সঠিক জায়গায় ব্যবহারও করো। তো ঠিক তোমার পার্টনার জানে যে তোমার উপর যদি কোনো দায়িত্ব দেওয়া হয় তুমি সেটা ঠিক ঠিক পূর্ণ করবে। এবং শুধু তাই নয়, তুমি যদি কোনো জিনিসের ভার নাও নিজের কাঁধে, তুমি সেটাকে সবটুকু দিয়ে পালন করো, কোনোভাবেই সেটাতে কিচ্ছু ছাড় দাও, মানে একটু তুমি ফাঁকি দাও না। এটা তোমার পার্টনারের খুব পছন্দের একটা দিক যে তুমি খুব সুন্দরভাবে দায় দায়িত্ব পালন করো, যেটাতে দাও সেটাতে সবটুকু দাও। কুইন, ঠিক আছে, তোমাকে তোমার পার্টনার খুব সুন্দরভাবে নিজের একদম পারফেক্ট একটা ম্যাচ দেখে। তুমি তার জীবনে যে জায়গাটা আছো সেই জায়গাটা তুমি আছো, ঠিক আছে। তোমার প্রচুর দায় দায়িত্ব কর্তব্য পালন যেমন তুমি করো, আবার তুমি তোমার সম্পর্ক তো যথেষ্ট সময় দাও। এখানে তোমার পার্টনার তোমাকে এমন একজন মানুষ দেখে যে তোমার পার্টনার তোমাকেই চায় তার পার্টনার হিসেবে। কেননা যে ফিলটা সে তোমার সাথে করতে পারে, যে অনুভূতিগুলো তোমার সাথে আসে বা যে অনুভব তোমাদের আদান প্রদান হয়, অনুভূতি আদান প্রদান হয়, সেখানে তোমাদের অন্য কারোর পক্ষে সেটা ফুলফিল করা সম্ভব না। আসলে এগুলো না বেশিরভাগ হয় একটু সোল কানেকশনে। তো আমার মনে হয় যে আমার অনেকই ভিউয়ার্স যারা আসে তারা কোনো সোল কানেকশনের সঙ্গে ডিল করে, তো প্রায় সময় দেখবি এরকম ধরনের কার্ড আসে যে কেউ আছে, কোনো সময় একটু পার্সেন্টেজটা বেশি আসে, কোনো সময় কম আসে, কিন্তু কেউ তো আছো যারা কোনো স্পিরিচুয়াল কানেকশনের সঙ্গে খুব যুক্ত, সেটা নিজেরাও ফিল করো। প্রচুর ইমোশন আছে এবং তোমরা একে অপরকে মিরর করো, কোথাও একটা তোমরা একে অপরকে পজিটিভিটিও দাও, তোমাদের মনে একটা এই ভাবও আছে যে তুমি তার জন্য পারফেক্ট, তো সেও তোমার জন্য পারফেক্ট। আর তুমি তাকে কোথাও একটা ফুলফিল করো, তুমি যখন থাকো তার কোথাও মনে হয় যে সে পরিপূর্ণ, তার আর অন্য কোথাও যাওয়ার বা অন্য কোনো সম্পর্কে যাওয়ার না তো আগ্রহ আছে না তো প্রয়োজন আছে।
তোমাদের সম্পর্কটা হচ্ছে সুন্দর একটা নদীর মতন, ঠিক আছে? সহজ পথও পাচ্ছে, কঠিন পথও পাচ্ছে। কঠিন পথ পেলে তোমরা তোমাদের মতন রাস্তা তৈরি করে নিয়ে এগোচ্ছ, সহজ পথ তোমরা খুব সুন্দরভাবে বয়ে যেতে চাইছো। একটা লং টার্ম সম্পর্ক সবসময় দুটোই ফেস করে। একটা সম্পর্ক শুধুই ভালো হতে পারে না, সেগুলো শর্ট টার্ম সম্পর্ক হয়। খুব ভালো সম্পর্ক কয়েকদিনে তারপর মিটে গেল, আর কেউ কারোকে মনে রাখলো না। কিন্তু শর্ট টার্ম সেটা শর্ট টার্ম সম্পর্ক বা টাইম পাস বলতে পারো, চলো কিছু করার নেই, একটুখানি সময় কাটিয়ে নি কারো একজন সঙ্গে। তো সেখানে এত ইমোশন থাকে না, তো কিছু হলো হলো, না হলো না হলো, ব্যাপারটা মিটে গেল, ব্যাস চলো আর একটা জায়গায়। কিন্তু এখানে তোমাদের যেহেতু লং টার্ম কোনো সম্পর্কে আছে, এখানে যদি তোমরা কোনো লং টার্ম সম্পর্কে আছো, তো তোমরা কি করছো, তোমরা একটু খারাপ রাস্তাও পাচ্ছ তো ভালো রাস্তাও পাচ্ছ, কিন্তু তোমরা কিন্তু পথটা বেছে নিয়েছো, ঠিকঠাক পথেই এগোচ্ছ। আর নদী যখনই যায় তখনই জানবে তার চারপাশে সবুজ তো থাকেই। তো অতি অবশ্যই দেখো এখানে তোমাদের যে যে পথটা, বিশেষ করে এই এই নদীটার কথা বলছি, তো কিছু নদী তো ছাড়ো, ছেড়ে দাও, অনেক জায়গাতে অনেক রকম নদী বয় জানি আমরা, এবং সেখানে আমি সেই নদীগুলোর কথা বলছি যেগুলো আমরা চারিপাশে অনেক কিছু আহ বাড়ি ঘর দোর সৌন্দর্য সেগুলো সব দেখা যায়। তো অনেক কিছু তো দেয় নদী। তো সেখান থেকে দেখো তোমরা যে তোমাদের সম্পর্কটাও কিন্তু তোমাদের অনেক কিছু দিয়েছে, অনেক অভিজ্ঞতা দিয়েছে, অনেক কিছু তোমাদের চেঞ্জ করেছে, তোমাদের অনেক কিছু তোমাদের বুস্ট আপ করেছে। তো তোমাদের সম্পর্কটা ওই লং টার্ম সম্পর্ক, খারাপ ভালো দুটো ফেস করছো, অভিজ্ঞতা নিচ্ছ, চলছো, এগোচ্ছ, কিন্তু চলছো। আর এই চলছো বলেই তোমাদের সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি নেই। এটা যদি নদীর বদলে কোনো ডোবা হতো তো কবে নষ্ট হয়ে যেত, কারণ জমা জল তো, জমা জল সবসময় নষ্ট হয়। তোমাদের সম্পর্কের রুটস খুব একদম শক্তপোক্ত, ঠিক আছে? তোমাদের রুটটা খুব শক্তপোক্ত, তোমাদের গ্রিপটা খুব শক্তপোক্ত, তাই জন্য তোমাদের সম্পর্কটা এত সুন্দর। তোমাদের সম্পর্কটা স্টেবল কানেকশন। তোমরা জানো যে একটা এই কানেকশনটা আমাদের রুটটা এতটাই শক্ত যে এটা ভেঙে যাওয়ার বা ঠুনকো কোনো সম্পর্ক নয় যে কেউ এলো তো ভেঙে গেল বা ছোট ছোট ঝগড়াতেই ভেঙে গেল না। তোমাদের সেপারেশন আর তোমরা দিন শেষে একও হয়ে যাও, তোমাদের দূরত্ব আসে তোমরা আবার একও হয়ে যাও। তোমরা হয়তো সেখান থেকে কিছু শিখলে আবার সব ঠিক হয়ে গেল। তোমাদের মধ্যে ঝগড়া হয় তো ঝগড়া মিটেও যায়, কারণ কিন্তু একটাই, তোমরা দুজনের সম্পর্কটাকে রাখতে চাও বলে। নালে কখনোই কিন্তু ঝগড়া মেটে না বা সম্পর্কতে সবকিছু ভালো হয় না। আরো একটা কার্ড নেব।
ফার্স্টেই বললাম না তোমাদের স্পিরিচুয়াল কোনো কানেকশন একটু মিস্টেরিয়াস। দেখো এখানে দেখো তোমাকে তোমার পার্টনার একটা গডেস নেচারে দেখে, মানে তোমার মধ্যে খুব অ্যাঞ্জেলিক অরা, খুব ভালো ভাইব্রেশন, এবং সে সেটা ফিল করতে পারে। দেখো তোমার মধ্যে যে গুণগুলো আছে সে বুঝতে পারছে, মানে তার মধ্যে তো কিছু গুণ আছে। তো ঠিক সেরকম ভাবে তোমার মধ্যে অনেক ভালো কিছু গুণ আছে যেগুলো সে খুব ভালো করে ফিল করে, কেননা তার মধ্যে তো এমন কিছু গুণ আছে যে তোমার গুণগুলো তাকে সে ছুঁতে পারে। তো এখানে তোমাকে তোমার পার্টনার খুব এমন নেচারের মানুষ দেখে যে তুমি খুব হেল্পফুল, তুমি খুব আহ মিষ্টভাষী, এবং শুধু তাই না, তুমি কারোকে জাজ করো না, কারোকে ছোট করো না, এরকম তোমার মধ্যে এনার্জি, মানে তোমার সঙ্গে সে থাকলে একটা কত কমফর্ট ফিল করে। দেখো কিছু মানুষের সঙ্গে কথা বলতে গেলে আমাদের ভাবতে হয় যদি কিছু খুঁত ধরে, যদি কিছু ছোট বলে, বা হয়তো কোনো আঘাতে যারা খুঁজে খুঁজে সেরকমই একটা কিছু কথা বলে দিল, তো এই মানুষগুলোকে কি করি মনে মনে আমরা নয় ভয় পাই, নয়তো আমাদের খুব একটা মন থেকে তাদের প্রতি শ্রদ্ধাও আসে না, একটু বিরক্ত হই বা ভয় পাই, নিজেকে গুটিয়ে নিই। আর সেই মানুষগুলোর সঙ্গে আমরা মিশি যারা কিন্তু জানি যে আমাদের যদি কিছু দোষ থাকে ওই মানুষগুলো ঢেকে দেবে, বা সে তারা কোনোদিন আমাদের কমতি নিয়ে নিয়ে কথাই বলবে না, তাদেরকে আমরা একটা আলাদা শ্রদ্ধা করি। মানে সেই মানুষগুলো কি হয়, কখনোই কোনো কারোকে ছোট করার মেন্টালিটি রাখে না, বা কারোকে দেখো যে আচরণ আমি অন্যের সাথে করছি সেই আচরণটা যখন আমার সাথে সে করছে তখন আমি নিতে পারছি না, তাহলে যে আচরণ আমি নিতে পারছি না তাহলে আমি দিচ্ছি কি করে? তো ঠিক সেরকম ভাবে আমরা যখন ভালো আচরণ দেওয়া নেওয়া করি তো তারও তো একটা আদান প্রদানের একটা সম্পর্ক তৈরি হয়। তোমার পার্টনারের নিশ্চয়ই ভালো কিছু গুণ আছে, তোমারও কিছু ভালো গুণ আছে, তোমাদের মধ্যে একটা আদান প্রদান হয়েছে বলেই তোমার পার্টনার তোমার এনার্জিটাকে ফিল করতে পারে যে এই মানুষটা একটা কমফর্ট জোন আমার, এই মানুষটা আমার কোনোদিন ছোট করবে না, আমার সঙ্গে কোনোদিন আমাকে ঠকাবে না, আমার কোনোদিন বিপদে ফেলবে না, বা আমার কোনোদিন খারাপ চাইবে না, এই মানুষটা আমার পাশে থাকবে। তো তোমার সন্ধ্যেবেলা যদি বলি পার্টনার খুব ভালোই ভাবছে, তবে তোমাদের সম্পর্কটা একটু সত্যিকারের, যেহেতু স্পিরিচুয়াল কানেকশন একটু মিস্টেরিয়াস, সেটা তুমিও ফিল করো, তোমার পার্টনারও ফিল করো। তোমাদের রুটসটা ভীষণই গভীর, তোমাদের লং টার্ম সম্পর্ক অনেক কিছু দেখবে কিন্তু ভাঙবে না, কারণ তোমাদের প্রচুর ইমোশন আছে এবং তোমরা একে অপরকে কমপ্লিট ফিল করো। তোমরা প্রচুর দুজনেই হয়তো হতে পারে খুব দায়িত্ববান, তোমাদের দায়িত্ব কর্তব্য কাজ সবকিছু করার পরও তোমরা একে অপরকে সময় দাও, তারা তোমাদের কাছে সম্পর্কটা দামি এবং ব্লেসিং এবং ডেস্টাইন, ঠিক আছে? এখানে তোমাদের স্পিরিচুয়াল কানেকশনে আছে যারা, তাদের অনেক সময়তেই মনে হয় যে কানেকশনটার মধ্যে কিছু তো আছে মিস্ট্রিয়াস, তবে এই মিস্ট্রিয়াস ব্যাপারটাই তোমাদের কিন্তু সম্পর্কটাকে স্ট্রং করে রেখেছে। আর যেহেতু এটা খুব ভালো স্পিরিচুয়াল কানেকশন, তো অতি অবশ্যই জানবে স্পিরিচুয়াল কানেকশনে এরকম লেসন থাকে, সেই লেসন গুলো তোমাকে লার্ন করতে হবে। যেমন বাচ্চারা পড়তে বসলে কোনো সময় মন দিয়ে পড়ে, কোনো সময় বকে করাতে হয়, কারণ কাজটা তাকে করতেই হবে। তো ঠিক সেরকম ভাবে প্রকৃতি যখন আমাদেরকে বাছে কোনো কাজের জন্য, নয় তুমি ভালো করে বোঝো, নয়তো তোমার জোর করে বোঝানো হবে, কিন্তু বুঝতে তোমাকে হবেই। ঠিক সেরকম ভাবে যে স্পিরিচুয়াল কানেকশন ওই জন্য সবসময় একটুখানি পেনফুল হয়, কিন্তু এরপর অনেক গেনও থাকে।
তো যারা যেরকমই সম্পর্কে থাকো না কেন, সবাই যে স্পিরিচুয়াল কানেকশন আছে তা তো না, যেরকমই সম্পর্কে থাকো না কেন সেই সম্পর্কটাকে অতি অবশ্যই যতটা পারবে পজিটিভিটি দাও, ম্যানিফেস্টেশন করো, ম্যানিফেস্টেশন করে মনে কোনো প্রশ্ন রেখো না, নিজের কাজও করো, পার্টনারকেও সময় দাও, সবটুকু ভালো করো। দেখো সেখানে কিছু না কিছু তোমরা ভালো রিটার্ন পাবে। এটা আমার কথা না, এটা হচ্ছে রুলস তাই, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।